আছে ভাই বানর খেলা দেখবেন নাকি ভাই? আছে নাকি দেখছেন নাকি ভাই বানর খেলা?
দেখো ভাই, ভিতরে আসেন।
ভিতরে আসেন ভাই, দেখবো খেলা, আসেন।
এই বানর এখানে নামবি, এখানে নামবি, এখানে নাম, লাভ দে, লাভ দে বানর, লাভ দে। আইয়া বানর দিয়ে কথা শুনে। বানর খেলা।
ও ভাই, না বানর কি কথা কয়?
ভাই আমার বানর, এই উঠে দা, উঠে দা, উঠে দা। আমার বানর ইংলিশে কথা কয়।
ও ভাই, তাই এরা মানে কে?
এই ওদিকে কে, ওদিকে কেন ভাই, ভাই ভাই, এন ভাই, এন ভাই, কলা উঠি খাইছেন হবে না? হ্যাঁ সবই জানে।
খেলাধুলা কিছু জানে?
এই লাফা তো, লাফা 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 লাফা, এই তো ঠিক আছে।
তা আমাকে একটু খেলা দেন।
আপনার বান্দর ইংলিশ কথা কয় তো একটু কথা কয়ে শুনুন।
এই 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 বানর, এই।
ও ভাই,
হ্যালো ভাই, তাহলে আপনার বান্দরের একটু ইংলিশ কথা শুনে আমার বাপের নাম কি একটু কয়ে দিক।
ভাই,
My name is Monkey. Barking the door, fucking the floor.
এই বানর খেলা, আমার বানর খেলা।
ও ভাই, এ কি ইংলিশ কয় ও ভাই?
আচ্ছা এদেরকে নতুন একটা খেলা দেখাও, ঠিক আছে? নতুন বউ কেমন করে ঘুমায়, কেমন করে ঘুমায়? হ্যাঁ ঠিক আছে, ওঠো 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 ওঠো। আচ্ছা চোর যখন চুরি করতে যায় তখন সে কিভাবে চুরি করে? সঙ্গে কবে কাটে?
No, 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 no.
এই তো ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বাদাইরে ফোলা হন কিভাবে চলে? আচ্ছা আচ্ছা, আমার বানরের খেলা মজা পছন্দ হয়।
হ্যাঁ ভাই, একের
এই তো, এই তো।
একের একের হচ্ছে ভাই, একের।
আচ্ছা যার নাই টাকা তার আছে কি? এই তো, এই তো, এই তো খেলা, বান্দরের খেলা।
No, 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 no.
ওই যে হুজুর সাহেব আছে, হুজুর সালাম দাও, হুজুর সাহেব সালাম দাও, সালাম দাও। এই তো বান্দরের খেলা। এই যে কাকি যাচ্ছে, এই যে কাকি, কাকি সালাম দাও।
Oh my god.
এই যে বান্দরের খেলা দেখবেন নাকি ভাই? দেখবেন না ভাই?
আমি একটা ফেম করতাম বুঝছেন, তা না বানরকে কিছু এড়ে দিতে পারবে একটু?
ভাই আমার বানর যা করবে ও 14 গোষ্ঠীর মা বাপ চলে আসবে ভাই। এই যে বানর, এই Chocolate বানর দিবে, বানর দিবে, তোমার 14 গোষ্ঠী মায়ের হয়তো চলে আসবে।
Oh my god.
এই এই ভয় দে।
ও ভাই কি কন, মাই কি আমার সাথে আসবে না বানরের সাথে আসবে?
এই কয় কি? এই হুমান দি কয় কি?
ও ভাই, এই বানর বানর এরা মানে কে ভাই?
এই হুমান দি কয় কি? হ্যাঁ ও কথা বোঝে, কথা বোঝে, ও মায়ে চলে আসবে। এই লাফাস নে, হয়ে হয়ে দে, হয়ে হয়ে দে, হয়ে দে, হয়ে দে।
ও ভাই,
এই ধর, এই চকলেট নিয়ে তোর প্রেমিকের খাওয়া দিয়ে বাসি বাটে দেখছি যে চলে আইছে ভোর রাতে।
হুম হুম ভাই, সে ভাই আসবে তো?
হ্যাঁ ভাই, ভোর রাত চলে আসবে।
তাহলে তো কোনো কথাই নেই ভাই।
সকালবেলা খাওয়াবি বাসি বাটে,
ভাই মা না চলে আসে ভাই।
সকালবেলা। এই বানর, এই কথা শোন, কলা উঠি খাই রে, লাতস খা তো, লাতস খা।
ও ভাই,
ওই দাঁড়া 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 দাঁড়া, কলা উঠি খাই যাইছি, কলা উঠি খাই, কথা শোন, চপ চপ চপ। সকালবেলা তোর প্রেমিকারে বাসি মুখি খাওয়াবি চকলেট, ভোর রাতে চলে আসে তোর প্রেমিকা, বুঝছিস? টাকা দে 10 টাকা, হাত দিয়া দে, খাওয়াতে পেরে টাকা দে,
ভাই তা বুঝলাম না
টাকা দে, বানরের রাগ হবে, টাকা দে, এই টাকা দে, এই যা,
ভাই। টাহা তো আমি আনিনি ভাই।
এই ধর ধর, তোর মাথায় রাখ, তোর কাছে রাখ রাখ। আর আছে নাকি খেলা রাখবেন? আর কেউ আছে খেলা রাখবেন? খেলা খেলা খেলা।